হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমার দোয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি মারাত্মক আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো আজকে আমার যে অ্যাকাউন্টে কালেকশন ভিডিও রিভিউ করবো, এই অ্যাকাউন্টে কিন্তু অনেকটা পুরাতন একটি অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টে অনেকগুলো ওল্ড ওল্ড ইলাইট পাস পেয়ে যাবো আমরা। তো চলো এই মারাত্মক অ্যাকাউন্টটির A to Z collection review করা যাক এবং আমরা দেখে নেবো যে অ্যাকাউন্টে কয়টি ইভোগান রয়েছে এবং কোন ইভোগান কত লেভেলে রয়েছে। এবং তোমরা আমার সাথে নতুন তারা এখনই লাইক কমেন্ট শেয়ার এবং অবশ্যই তোমাদের ভাইকে সাবস্ক্রাইব করে দেবা। আর যারা এখনও আমাদের নম্বর সেভ টেপ করেন তারা অবশ্যই আমাদের নম্বর সেভ টেপ করে রাখবা। আর তোমরা যারা তোমাদের আইডি কালেকশন রিভিউ করতে চাও আমাকে দিয়ে, তারা অবশ্যই আমাকে নক দিবা। প্রথমে আসছি প্রোফাইলে। তো তো দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টে রয়েছে একাত্তর লেভেল এবং ষোলো হাজার লাইক রয়েছে। তো এখন আমরা দেখে নিব যে এই অ্যাকাউন্টে কয়টি ইভোগান রয়েছে এবং কোন ইভোগান কত লেভেলে রয়েছে। তো প্রথমে আসি ইভোগানে। তো এখানে দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে মোট পাঁচটি ইভোগান পেয়ে যাচ্ছে, এর মধ্যে একটি ম্যাক্স এবং বাকি সব চার এবং দুই করা রয়েছে। তো এই অ্যাকাউন্টে টপ পোকার এবং গ্রিন এম টোয়েন্টি পেয়ে যাচ্ছি আমরা। তো প্রথমে আসি এম ফোর এ ওয়ান। তো অ্যাকাউন্টে এম ফোর এর মোট নয়টি স্ক্রিন রয়েছে এবং তোমাদের most favourite yellow M four এনটি পেয়ে যাবে অ্যাকাউন্টে। একে ফোরটি সেভেন, তো এই অ্যাকাউন্টে মোট ষাট বারোটি একে স্ক্রিন রয়েছে এবং ইভো একে অ্যাকাউন্টে সাত লেভেল করা রয়েছে। স্কার স্কারের মোট দশটি স্ক্রিন রয়েছে এবং কিউপিড স্কারটি পেয়ে যাচ্ছে আমরা অ্যাকাউন্টে। গোজার মোট ছয়টি স্ক্রিন রয়েছে, ফার্মাসের মোট ষাটটি স্ক্রিন রয়েছে। এক্স এম এইট, তো এই অ্যাকাউন্টে এক্স এম এইটের মোট চারটি স্ক্রিন পেয়ে যাচ্ছি এবং ইভো এক্স এম এইট দুই লেভেল করা রয়েছে। এন নাইনটি ফোরে আটটি স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা, প্লাজমার একটি স্ক্রিন পেয়ে যাচ্ছি, অগের পাঁচটি স্ক্রিন রয়েছে এবং প্যারাফল যদি দেখি তো এই অ্যাকাউন্টে প্যারাফলের মোট ছয়টি স্ক্রিন রয়েছে, কিংফিশার একটি স্ক্রিন রয়েছে। তো এই অ্যাকাউন্টটা মেইনলি ড্রেস আপের দিক থেকে পারফেক্ট একটি অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটাকে ড্রেস আপের দিক থেকে টক্কর দেওয়া খুবই মুশকিল। এম চোদ্দো, তো অ্যাকাউন্টে ষাটটি আমরা এম চোদ্দো স্ক্রিন পেয়ে যাচ্ছি, এসকেসের পাঁচটি স্ক্রিন পেয়ে যাচ্ছি, এসবিডি দুটি পেয়ে যাচ্ছি, উডপিকার ছয়টি উডপিকার স্ক্রিন রয়েছে এবং ইভো উডপিকার চার লেভেল করা রয়েছে, এসি একটি চারটি স্ক্রিন রয়েছে। এরপর এম টু ফোর নাইন একটি স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা। এরপর ইএমপি যদি দেখে নিই, তো ইএমপি মোটামুটি রয়েছে, ইএমপি স্ক্রিন ইএমপি মোট নয়টি স্ক্রিন রয়েছে। এমপি ফাইভ, তো এই অ্যাকাউন্টে এমপি ফাইভের মোট আটটি স্ক্রিন রয়েছে এবং কোনো এমপি ফাইভটি পেয়ে যাচ্ছি আমরা। এরপর আসি এমপি ফোরটিতে। তো অ্যাকাউন্টটি আমরা ইয়েলো পোকারটি পেয়ে যাচ্ছি, কোবরা এমপি ফোরটি চার লেভেল করা রয়েছে এবং ব্লু পোকারটি রয়েছে রয়েছে অ্যাকাউন্টে। তো মোটামুটি রয়েছে, মানে যে অ্যাকাউন্টের গান স্ক্রিন ভালো সে অ্যাকাউন্টের ড্রেস খারাপ, আবার যে অ্যাকাউন্টের ড্রেস ভালো ভালো সে অ্যাকাউন্টের গান খারাপ। তো এম টেনে যদি আসি, তো এখানে তোমাদের মোস্ট ফেভারেট গ্রিন এম টেনটি পেয়ে যাচ্ছি। তো যেহেতু ওল্ড প্লেয়ার, সেহেতু ওল্ড প্লেয়ারদের কিন্তু ইমোশন কিন্তু এই গ্রিন এম টেন। তো ওই সময় রেড এম টেনটা বের করা খুবই টাফ ছিল, আর এই গ্রিন এম টেনটা হাতে মানায় কিন্তু খুব সুন্দর।
তোমরা দেখলে বুঝতে পারবা যে আসলে কেমন এটা দেখতে। এটাতে ভাই আগে সিএসএ ভাই যা খেলা হতো না। এরপর শর্ট গান, তো এখানে first short gun M one eight eight seventy পেয়ে যাচ্ছি, ম্যাক্সিমাম পাঁচটি স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা। স্নাইপার, তো স্নাইপারও কিন্তু মোটামুটি ভালো একটা স্ক্রিন রয়েছে ডাব্লিউ এম এর। এরপর যদি দেখি ফিস্ট, তো এখানে কোবরা ফিস্ট এবং আরেকটি মারাত্মক ফিস্ট স্ক্রিন পেয়ে যাচ্ছি। গ্লোয়াল যদি দেখি তো অ্যাকাউন্টে ষোলোটি গ্লোয়াল স্ক্রিন রয়েছে এবং একত্রিশটি গ্রেনেড স্ক্রিন রয়েছে। এখন আমরা দেখে নেব অ্যাকাউন্টের ড্রেস এবং ইমোট কালেকশান। তো আজকের এই মারাত্মক অ্যাকাউন্টের ড্রেস কালেকশনগুলো দেখে নেব আমরা। তো ড্রেস এবং ইমোট দেখে নেই। তো এই অ্যাকাউন্টে কিন্তু মোটামুটি সব বেস্ট বেস্ট ইমোটগুলাই রয়েছে, যেমন সিংহাসন ইমোট, চরণ ইমোট, লোল ইমোট, স্যাড ইমোটটাও রয়েছে এখানে। রাইট, এখন আমরা প্রথমে আসি হেয়ারে। তো হেয়ার যদি আসি আসি তাহলে এখানে সবার মোস্ট ফেভারিট ইলেকট্রিক শক হেয়ারটি পেয়ে যাবো। কোবরা হেয়ারটিও রয়েছে অ্যাকাউন্টে এবং এই একটি লেট পাসের হেয়ারটা পেয়ে যাচ্ছি। তারপরে নীল হেয়ারটি রয়েছে এবং আর্য ভাইয়ের যে বান্ডিল সেটি কিন্তু পেয়ে যাবো আমরা এই অ্যাকাউন্টে। আর হেয়ারে কী আছে, মোটামুটি এই কটা বেস্ট বেস্ট হেয়ার রয়েছে। এখন আমরা দেখে নেব মাস্কে। তো এখানে কিন্তু আমরা এই আর্য ভাইয়ের মাস্কটা পেয়ে যাবো এবং আর্য ভাইয়ের ইলেক্ট পাসে এই মাস্কটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টে। এখন নিচে যাই কী কী আছে। এরপর দেখে নেবো আমরা ব্যান্ডেলস। ব্যান্ডেলস যদি যাই তো দেখতে পাচ্ছি এখানে তিনশো আটত্রিশ আটচল্লিশটি বান্ডেলস রয়েছে অ্যাকাউন্টে। তো যেগুলো ওল্ড প্লেয়ার তাদের মোস্ট মোস্ট ফেভারিট বান্ডেলগুলো কিন্তু রয়েছে অ্যাকাউন্টে। এছাড়াও কিন্তু সিজন টেনে কিন্তু জার্সিটা আমরা পেয়ে যাচ্ছি, এটা কিন্তু অনেকটা রেয়ার। তোমরা জানো সিজন টেন কখনোই রিটার্ন করবে না, এসব রিটার্ন করার মধ্যে আইটেম না। এক প্লেয়ার পাস পেয়ে যাচ্ছি, এটা কিন্তু আমারও ফেভারিট একটি লেট পাসের মধ্যে পড়ে, বিশেষ করে এটার বান্ডিলটা ভালো লাগে আমার কাছে। তো তোমাকে দেখাই কয়টি কয়টি মানে কোন কোন ওল্ড ওল্ড লেট পাস করা রয়েছে অ্যাকাউন্টে, দেখে নাও। মোটামুটি বলতে গেলে ওল্ড ওল্ড সব লেট পাসই করা রয়েছে অ্যাকাউন্টে। এরপর এটাও কিন্তু একটি লেট পাস, এটাও লেট পাস, এটাও কিন্তু একটি লেট পাস। এটা কিন্তু বডি কিন্তু আমার পার্সোনালি অনেক জোস লাগে। এটা হচ্ছে ইয়া ইলেকট্রিক শক বান্ডিলের বডি, এটা মিস্টার ট্রিপলারের ইনকোটের বডি, এটা আর্য মানে আর্য ভাই লেট পাসের বডি এটা। এটা ওল্ড র্যাঙ্ক টি শার্ট একটি ইয়া পেয়ে যাচ্ছি আমরা। তো আমি অনেকটা অসুস্থ, তার কারণে আমি ভিডিও দিতে পারতেছি না, প্লাস গ্রুপেও অ্যাক্টিভ নেই আমি বর্তমানে। এরপর ব্ল্যাক শার্টটা পেয়ে যাচ্ছি আমরা অ্যাকাউন্টে। দেখে নিচে কী কী রয়েছে। এই একটি প্রথমে একটি লেট পাস পেয়ে যাচ্ছি, একটি টাইগার থিমে একটি বডি পেয়ে যাচ্ছি। নিচে দেখি বিটিএস বান্ডিল রয়েছে একটি, নিচে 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 নিচে। তো এরপর তোমাদেরকে কয়েকটা কম্বিনেশন দেখাবো যে কোন কোন কম্বিনেশন বেস্ট এই অ্যাকাউন্টে রয়েছে। তো ওয়েট করো, এর আগে রিভিউ করি, তারপর কম্বিনেশনগুলো দেখাবো তোমাদেরকে। এখন যদি আসি প্যান্টে, তো প্যান্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছি একটি প্যান্ট পেয়ে যাচ্ছি, তারপর ব্ল্যাক প্যান্টে পেয়ে যাচ্ছি আমরা, এবং জার্সি প্যান্ট একটি মাত্র জার্সি প্যান্ট পেয়ে যাচ্ছি। দেখে নিচে কোনো জার্সি প্যান্ট আছে নাকি এই অ্যাকাউন্টে।
Jersey pant, mister triple R, আচ্ছা মিস্টার ট্রিপল আরটা না যাবে মনে হয়। না স্যার আমরা ভালো জার্সি প্যান্ট আমরা পাই নাই, দেখি মিস্টার ট্রিপল আর করতে পারি নাকি। তো এই অ্যাকাউন্টে কিন্তু তোমরা মিস্টার ট্রিপল আরের মানে ব্যানেল তুমি তোমরা করতে পারবা। ওই দেখাই, দেখছো মিস্টার ট্রিপল আরে কিন্তু তোমরা ড্রেস আপ নিতে পারবা, তারপর তোমরা নিতে পারবা কার্ড ড্রেস আপ, তারপর এখান থেকে আরও কোনো ড্রেস আপ দেখাই, এই একটি পারফেক্ট ড্রেস আপ মানে নিতে পারবা। তারপর black T shirt, black pant, এই একটি পারফেক্ট কম্বিনেশন তোমরা নিতে পারবা। তারপর গিয়ে দেখাই, এটা কিন্তু পারফেক্ট রয়েছে, তারপর এটাও পারফেক্ট রয়েছে, মানে ওল্ড ওল্ড রেড পাসগুলো ভাই পার্সোনাল আমার কাছে বেস্ট লাগে। তারপরে অধিকাংশ প্লেয়ার নিউ প্লেয়ার। তারপর এস টেন তো রয়েছে, S ten, S ten plus jersey pant যেটা থাকতেও ভালো, ব্ল্যাক জার্সি প্যান্ট মোটামুটি পারফেক্ট। এরপর আমরা দেখে নেবো অ্যাকাউন্টের ইমোট কালেকশান। এরপর যাবো আমার ইমোটে। তারপরে এটাও কিন্তু ভালো লাগে আজু ভাইয়ের ইলাইট পাসের যে বডি। হ্যাঁ, এরপর যাবো আমরা হচ্ছে ইমোটে। তো এই অ্যাকাউন্টে ইমোট রয়েছে, পাঁচ পনেরোটি ইমোট রয়েছে, এর মধ্যে কিন্তু কোবরা ইমোটটা আমরা পেয়ে যাচ্ছি, এই বাহুবলী ইমোটটা আমরা পেয়ে যাচ্ছি, তারপর এই একটি ডো ইমোটটা পেয়ে যাচ্ছি, একে ম্যাক্স পেয়ে যাচ্ছি, এবং সিংহাসন এবং থ্রোন ইমোটটা পেয়ে যাচ্ছি, don't care ইমোটটা পেয়ে যাচ্ছি, লবণ দাওয়া ইমোটটা পেয়ে যাচ্ছি আমরা, লোল ইমোটটা পেয়ে যাচ্ছি, তারপর অলোকের এই ইমোটটা পেয়ে যাচ্ছি, মিস্টার ট্রিপলারের এই ইমোটটা পেয়ে যাচ্ছি, মানে এরপর টিকটকার ইমোটটা পেয়ে যাচ্ছি আমরা। তো সবচেয়ে বড় হচ্ছে সেলফি ইমোটটা কিন্তু পেয়ে যাচ্ছি আমরা অ্যাকাউন্টে। তো খুবই কম অ্যাকাউন্টে কিন্তু সেলফি ইমোটটা কিন্তু পাওয়া যায়, এটা অনেক আগে মানে র্যাঙ্ক র্যাঙ্ক টোকেনে দিছিল। তো এরপর তিনটে আমরা অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, তিনটে কিন্তু মারাত্মক, কোনো কমতি নেই। এরপর সবই ঠিক আছে, আদার্স সব ঠিকঠাক রয়েছে। তো আজকের ভিডিও এটুকুই। যাদের ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবা। আর একটু হলে কিন্তু তোমরা এই অ্যাকাউন্ট থেকে রেড অ্যাঞ্জেলিক প্যান্টটা তোমরা নিতে পারবা। দেখি আমি মোটামুটি একশো টোকেন নিয়ে রাখছি অ্যাকাউন্টে, একশো টোকেন না রয়েছে, আর আর এক হাজার ডায়মন্ড টপ আপ করলে কিন্তু এই রেড অ্যাঞ্জেলিক প্যান্টটা কিন্তু বার হয়ে যাবে। তো টেক লাভ।